উমা, উমা, তোকে কতবার বলেছি না এরকম করে ঘুরে বেড়াবি না, যা ঘর ঢোক, ঘর ঢোক বলছি। আর এই যে তারা, তোকেও বলে রাখছি, এইভাবে আমার মেয়েটাকে নাচিয়ে বেড়াস না। ওর কটা দিন পর বিয়ে। বিয়ে? কি বলছো গো কাকিমা, আমরা তো সবে ক্লাস নাইনে উঠলাম, পড়াশোনা করব, খেলাধুলো করব। জানো কাকিমা, আমরা দুই বন্ধু ঠিক করে নিয়েছি, এই উমা, উমা হবে শিক্ষিকা আর আমি হব ডাক্তার। বুঝি তো, সব বুঝতে পারি। তুই আর তোর স্কুলের সন্টু মাস্টার আমার মেয়ের মাথাটাকে খেয়েছিস। খবরদার, খবরদার মিশবি না আমার সঙ্গে। বাপরে বাপরে, মেয়েটার বিয়ে দিতে পারলে বা শান্তি। হিংসে হিংসে জ্বলছে গো, সব জ্বলছে। না, কিছুতেই না। আমরা কন্যাশ্রী ক্লাব থেকে ঠিক করেছি, আঠেরো বছরের নিচে কোনো মেয়েকে বিয়ের নামে জীবনটাকে নষ্ট করতে কোনো মতেই দেব না।
উমা, উমা, কাঁদলে হবে না, এ সময় শক্ত হতে হবে, সিদ্ধান্ত নিতে হবে। পুলিশ, প্রশাসন সবাই তোর সঙ্গে আছে। আরে তুই তো বলতিস পড়াশোনা করবি, স্কুলের দিদিমণি হবি, সব ভুলে গেলি?
না স্যার, ওসব বলেন না, আমি আর নিতে পারছি না।
উমা,
বাবা মা যখন সব ঠিক করেই ফেলেছে তখন যা হবার হোক, আমার কপালে যা থাকে স্যার।
না উমা, কপালের দোহাই দিয়ে লাভ নেই। তুই চাইল্ড লাইনে নিজে ফোন করতে পারিস। দশ নয় আট। নাবালক ছেলে মেয়েদের যে কোনো সমস্যায় তারা তারা তোকে হেল্প করবে।
স্যার, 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 আপনি আপনি আমার মাথায় হাত দিয়ে বলুন, আপনি কাউকে কিছু জানাবেন না, কিছুই করবেন না আপনি।
বল। কি? সে কি? আরে
আমার দিব্যি স্যার, আমি আর নিতে পারছি না।
উমা,
বিয়ে ভাঙলে বাবা মার মুখের দিকে আমি তাকাতে পারবো না স্যার, আমাকে আত্মহত্যা করতে হবে।
কি বলছিস?
আমি যাই স্যার, আমি যাই।
আর উমা, উমা দাঁড়া, উমা, উমা। কিছুদিনের মধ্যেই বুঝতে পারল উমা, সাত পাঁচ না ভেবে বাড়ির লোকের চটজলদি বিয়ে দেওয়ার কি ভয়ঙ্কর পরিণাম হতে পারে।
ভাত খেয়ে নেবে এসো।
হ্যাঁ, এটা রান্না হয়েছে, রান্না। প্রতিদিন প্রতিদিন শুধু ডাল আর ভাত, ভাত আর ডাল।
তা তা আমি কি করব? আমি কি রোজগার করি নাকি? তুমি তো সবটাই নেশায় খরচা করে দিচ্ছ, আমি কোথায় টাকা পাই বলো তো?
মুখে মুখে চোপা, মুখে মুখে চোপা। দাঁড়া দাঁড়া, তোকে দেখাচ্ছি। মুখে মুখে চোপা।
কান্দিস না রে মা, কাঁদিস না, মেয়েদের কপালটাই ওরকম। কিন্তু বিয়ের পর স্বামীর ঘরটাই মেয়েদের আসল ঘর। আমিও যখন পনেরো বছর বয়সে বিয়ে হয়ে এই ঘরে এসেছি, আমাকেও অনেক কিছু সহ্য করতে হয়েছে। তারপর তারপর যখন তুই হলি, মেয়ে হয়েছে বলে শাশুড়ি ননদ স্বামীর কাছে কম অত্যাচার সহ্য করতে হয়নি। তুই তুই যা ফিরে মা, কদিন কদিন চুপচাপ করে সব মেনে নে, একটু বয়স বাড়ুক তোর, দেখবি দেখবি সব ঠিক হয়ে যাবে। যা মা, যা, ফিরে যা, ফিরে যা মা, যা।
আমি যাবো না মা।
কোথা গেছিলে? হ্যাঁ, মায়ের কাছে, মায়ের কাছে গেছিলে নালিশ করতে। মায়ের কাছে টাকা আনতে পারে না, এদিকে নালিশ করতে চলল।
কাঁদিস না, মেয়েদের কপালটাই ওরকম। কিন্তু বিয়ের পর স্বামীর ঘরটাই মেয়েদের আসল ঘর।
বেশ, চ চ এখন চ, তোকে তোকে সিং বাবুর কাছে দিয়ে আসি, বুঝলি? এর জন্য সিং বাবু আমাকে অনেক টাকা দেবে বলেছে।
কদিন চুপচাপ করে সব মেনে নে, একটু বয়স বাড়ুক তোর, দেখবি দেখবি সব ঠিক হয়ে যাবে।
চ বলছি, যাবো না, যাবো না মানে, যাবি না মানে, চ চ বলছি, চ। যাবে না।
বিয়ে একটা বড় ছোঁয়াচে রোগ। তোমার বিয়ের ছোঁয়া লাগলো আমার বাড়িতেও। তাড়াতাড়ি বিয়ে না দিতে পারলে যেন পাড়া প্রতিবেশীরা ভাত হজম হয় না। তাই তাই একদিন লেখাপড়া করবে, একগালে লেখাপড়া করে কি করবে কি, একটা ভালো সম্বন্ধ এসেছে, কাল পাকা দেখা। ভালোই ভালোই কাল সব ঠিক হলে তোর বিয়েটা হয়ে গেলে আমাদের কাঁধের থেকে দায়টা নামে, বুকের বোঝাটা খানিক হালকা হয়। না মা, না, না।
কি বলছেন আপনি? আপনার ওই আদরের মেয়েটি আপনার দায়, বুকের বোঝা।
হ্যাঁ সন্দীপ মাস্টার, তাকে বলবে বলেন, গরিবের ঘর, মেয়ের বিয়ে তো দিতে হবে।
বাহ, মেয়ের বিয়ে দিতে হবে বলে মা হিসেবে আপনার ওই একটি কর্তব্য বুঝি? মেয়ের শরীর, মেয়ের মন, এর কোনো মূল্য কি তাহলে আপনার কাছে নেই?
তা কেন বলছেন? আমরা তো মেয়ের ভালোর জন্য এসব করছি।
মেয়ের ভালো, মেয়ের ভালো মানে অল্প বয়সে বিয়ে? কে বললো, কে বললো আপনাকে? আপনি জানেন একটা মেয়ের শরীর আঠারো বছরের আগে বিয়ের জন্য কোনো মতেই প্রস্তুত হয় না।
এই বয়সে বিয়ে দেওয়ার মানেই আপনি আপনি আপনার মেয়েকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছেন।
সে কি বাবা?
হ্যাঁ, শুধু তাই নয়, আমাদের দেশে যত মা ও শিশু প্রসবকালে মারা যায় তার বেশিরভাগই কিন্তু এই বাল্য বয়সে বিয়ে দেওয়ার জন্য। একজন অপরিণত মায়ের অসুস্থ শিশুর জন্ম দেওয়ার সম্ভাবনা থেকে যায়। দেখুন, আপনার মেয়ে লেখাপড়ায় ভালো, ওকে বড় হতে দিন, ওর মতো করে ওর শৈশব বাল্যকাল কাটাতে দিন। ও যদি লেখাপড়া না করে তাহলে ওর ছেলে মেয়েরাও তো লেখাপড়া করতে পারবে না। অশিক্ষিত মা কি ছেলে মেয়েদের লেখাপড়ায় সাহায্য করতে পারে?
তা ঠিক, তবে আমাদের গরিবের সংসার, মেয়েটাকে ভালো করে খেতে দিতে পারি না, তো পড়াবো কি করে?
এটাও আপনাদের ভুল ধারণা। স্কুলে পড়াতে এখন বিশেষ কিছু খরচ হয় না, বইপত্র স্কুলই দেয়, এমনকি কন্যাশ্রী প্রকল্পে প্রতি বছর টাকাও দেওয়া হয়।
হুম, হ্যাঁ, ও
আঠারো বছর পর বিয়ে না করে মেয়ে যদি লেখাপড়া চালিয়ে যায় তাহলে এককালীন পঁচিশ হাজার টাকা পাওয়া যায়।
হ্যাঁ, বাবারে,
আর সব থেকে বড় কথা, মেয়ে তার জীবনটাকে ফিরে পাবে, নিজের মতো করে নিজের জীবন সাজাতে পারবে।
তা তা আমাকে কি করতে হবে?
আপনাকে কিছুই করতে হবে না, আপনার মেয়ে তারা, ও অনেক এক্সপার্ট, ওই যা করার করবে।
বেশ বেশ বেশ। দাদা, আর কটা লুচি দি।
আরে খান খান, সবে তো উনচল্লিশটা হলো, পঞ্চাশটা হতে ঢের বাকি।
হুম,
হবু জামাইয়ের বাবা বলে কথা।
মানে আর রসগোল্লা দিয়ে দুটো।
দুটো না।
না।